যদি সাপলা না দেয় আমাদের নির্বাচন কমিশনের আমাদের নিবন্ধনের কোনো প্রয়োজন নাই আমরা বিপ্লবী ফোর্স হিসেবে আমাদের এই বিপ্লবের অসম্পূর্ণ কাজ আমরা সম্পূর্ণ করব আমাদের যে নতুন রাজনৈতিক দল হইছে এনসিপি জাতীয় নাগরিক পার্টি ন্যাশনাল সিটিজেন পার্টি ইনশাআল্লাহ আমরা সাপলা মার্কা নিয়ে আমরা নির্বাচন করব সাপলা কেউ ঠেকাইতে পারবে না কেউ ঠেকাইতে পারবে না আমরা নির্বাচন কমিশনকে আমরা বলতে চাই আপনারা নির্বাচন কমিশনের যে দায়িত্ব আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন তার দায়িত্ব যথাযথ পালন করছে না তার রিমোট কন্ট্রোল অন্য জায়গায় নির্বাচন কমিশন আগারগা থেকে পরিচালিত হওয়ার কথা ছিল কিন্তু নির্বাচন কমিশন পরিচালিত হচ্ছে অন্য কোনো জায়গা থেকে এটা রিমোট কন্ট্রোল রিমোটটা অন্য জায়গায় আছে সুতরাং নির্বাচন কমিশন আপনি যদি মনে করে থাকেন যে আপনারা ওনারা বলছে ওনারা সাপলা কেন দিবেন এটা নাকি ব্যাখ্যা করবে না কি করবে না ব্যাখ্যা করবেন তারা সাপলা দিবে না কেন এটা নাকি কি করবে না ব্যাখ্যা করবে না জনগণ আপনাদের ব্যাখ্যা ছাড়া আপনাদের কোনো সিদ্ধান্তকে কদিন পরে দেখা যাবে নির্বাচনে দেখা যাবে একটা কাইটটা ভোট ইয়া করে লিসে সাফাই লিসে তঞ্জি অঞ্চল জি জ্ঞান কেউ এতরা সাফাইছে জ্ঞান কোন আমরা এটার ব্যাখ্যা দিতে পারবো না আমরা নির্বাচন কমিশনকে একটা স্বৈরাচার কমিশন হিসাবে আবার আমরা দেখতে পাচ্ছি আওয়াল কমিশনের থেকেও এই নির্বাচন কমিশন আরো ঘৃণ্য বাজে সিদ্ধান্ত পর্যন্ত নিচ্ছে আমরা দেখছিলাম না আওয়াল কমিশন আগের কমিশন এর আগের কমিশন ছিল কি নুরুল হুদা কমিশন নুরুল হুদা কমিশনের যে ছবিটা আমার মনে হয় এটা আগারগাঁও নুরুল হুদার যে জুতার মালার একটা ছবি আছে না এটা আগারগাঁওয়ে সবচেয়ে বড় করে একটা ছাপাই দিতে হবে এটার একটা ভাস্কর্য লাগানো উচিত যে জুতা যে দায়িত্ব অবহেলা করলে কি ধরনের পরিণিত হয় আমাদের চিফ ইলেকশন কমিশন কমিশন একটা একটা স্পাইনলেস হিসেবে আমরা দেখতে পাচ্ছি ওনাদের কোনো সিদ্ধান্ত ওনারা নিজেরা নেন না ওনাদের সিদ্ধান্ত আমরা স্পষ্টতে দেখতে পাচ্ছি তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তারা কোনো না কোনোভাবে এক্সটার্নাল ফোর্স দ্বারা তারা প্রভাবিত তারা বহি এক্সটার্নাল ফোর্স দ্বারা তারা প্রভাবিত সুতরাং ইলেকশন কমিশনে যারা আছেন আপনারা বাংলাদেশপন্থী হয়ে জনগণপন্থী হয়ে আপনারা আইন মেনে আপনাদের সিদ্ধান্ত নেবেন সাংবিধানিক প্রতিষ্ঠান কখনোই স্বেচ্ছাচারী পারে না কখনোই স্বেচ্ছাচারী ডিসিশন নিতে পারে না আবার আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকেও বিভিন্ন রাজনৈতিক দলের মধ্য দিয়ে হুমকি ধামকি দেওয়া হয় যা আমরা যেন সাপ্লাত চাওয়া থেকে আমরা যেন পিছিয়ে আসি সাপ্লা যদি জাতীয় ন্যাশনাল এমব্লেম হওয়ার কারণে সাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না দেয়া যায় তাহলে ধানির শিশুকে বাতিল করতে হবে কারণ ধানির শিশু কোথায় রয়েছে জাতীয় প্রতীকে রয়েছে তারা কেউ বাতিল করতে হবে কিন্তু আমরা দেখলাম এটা দ্বিচারিতা সিদ্ধান্ত নিচ্ছে নির্বাচন কমিশন আমরা অবশ্যই যদি সাপলা না দেয় আমাদের নির্বাচন কমিশনের আমাদের নিবন্ধনের কোনো প্রয়োজন নাই আমাদের এই জাতীয় নাগরিক পার্টি আমরা বিপ্লবী ফোর্স হিসেবে আমাদের এই বিপ্লবের অসম্পূর্ণ কাজ আমরা সম্পূর্ণ করব